কমান্ডার মজাদার ফ্রাই করা চিকেন বের করে, যেগুলো সৈনিকদের পুরস্কার হিসেবে দেওয়া হবে। এত মজাদার খাবার দেখে সবগুলো সৈনিক খুশিতে পাগল হয়ে যায়। সবাই দৌড়ে এসে সাথে সাথে চিকেন খেতে থাকে। কিন্তু তখনই কমান্ডার আরেকটি আদেশ দেয়, সে তাদের ময়লা এবং দুর্গন্ধযুক্ত পুকুরের কাছে নিয়ে যায়। এবার সবাইকে এই দুর্গন্ধযুক্ত পানিতে দাঁড়িয়ে খেতে বলে, আর যদি কেউ না করে তাহলে তাকে আর্মি থেকে বের করে দেওয়া হবে। তাদের কাছে কোনো অপশন ছিল না, তারা এইখানেই বসে দুর্গন্ধের সাথে খেতে থাকে। হঠাৎ কমান্ডার একটি পাথর উঠিয়ে পানিতে ফেলে, যার ফলে এই ময়লা পানি ছিটকে সৈনিকদের খাবারের উপরে পড়ে। তখনই একটি সৈনিক রাগে লাল হয়ে যায় এবং আর্মি ছেড়ে দেওয়ার চিন্তা করে, কিন্তু তার সাথী তাকে কোনো রকম বুঝিয়ে রাখে। একটি সৈনিক তো চিকেন ময়লা পানিতে ডুবিয়ে কিছু না ভেবেই খেতে থাকে। এটা দেখে অন্যরাও এরকমই করতে থাকে। আর কেউ তো একজন আরেকজনকে জোর করে খাবার খাওয়ায়। এই শয়তানি ট্রেনিং এখনো শেষ হয় না। রাতে যখন সবগুলো সৈনিক ভালোভাবে ঘুমোচ্ছিল, তখনই রুমে কমান্ডার আসে আর বড় একটি পানির পাইপ দিয়ে সৈনিকদের উপর পানি দিতে থাকে। সবার হৃদয় ভেঙে যায়। আচ্ছা, কমান্ডারের ট্রেনিং করানোর নিয়ম কি সঠিক ছিল? লাইক করে কমেন্টে জানাও।